শুটিং চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। জানা গেছে, কাজের মাঝেই তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি হয়। সেটে উপস্থিত সহকর্মীরা প্রথমে বিষয়টিকে সাধারণ অসুস্থতা মনে করলেও অল্প সময়ের মধ্যেই পরিস্থিতি গুরুতর হয়ে ওঠে। মাথা ঘোরা, দুর্বলতা ও শারীরিক অস্বস্তির কারণে শুটিং বন্ধ করে তাকে দ্রুত বিশ্রামে নেওয়া হয়। ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, নিলয় আলমগীরের অবস্থা দেখে চিকিৎসকের পরামর্শ নেওয়া হয় এবং তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়। এই খবরে শুটিং ইউনিটে চরম উদ্বেগ ছড়িয়ে পড়ে। বিষয়টি জানাজানি হতেই ভক্তদের মধ্যে দুশ্চিন্তাও বাড়তে থাকে। এদিকে নিলয়ের অসুস্থতার খবর পেয়ে সঙ্গে সঙ্গে তার খোঁজ নিতে যান অভিনেত্রী Jannatul sumaiya হিমি। জানা গেছে, তিনি ব্যক্তিগতভাবে নিলয়ের সঙ্গে দেখা করেন এবং তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। ঘনিষ্ঠদের দাবি, এই সময় হিমি নিলয়কে মানসিকভাবে শক্ত থাকার সাহস দেন। বর্তমানে নিলয় আলমগীরের শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা স্থিতিশীল বলে জানা গেলেও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তাকে বিশ্রামে থাকতে বলা হয়েছে। শুটিং কবে আবার শুরু হবে তা নিয়ে এখনও নিশ্চিত কিছু জানানো হয়নি। পুরো ঘটনা নিয়ে বিনোদন মহলে চলছে জোর আলোচনা। ধন্যবাদ।